তোমাকে ভালোবাসার পর আমি ভেবেছিলাম পৃথিবীর অন্য কোথাও হয়তো এত সুখ নেই পরেও তোমাকে আঁকড়ে ধরে ধরে রাখতে চেয়েছিলাম চেয়েছিলাম শক্ত করে তোমার ওই হাত থাকতে আমার মনে হয়েছিল ওই হাত ছেড়ে দিলে আমি পড়ে যাব জ্বলন্ত অগ্নিগিরিতে নিশ হয়ে যাব আমি আজ এতদিন পরে মনে হলো আমি যেটাকে সুখ মনে করতাম সেটা ছিল প্রচন্ড জ্বর হওয়ার পূর্বের শীতল বাতাস আর এখন সেই জ্বর বইছে হয়তো সেদিনের শোক আমি একাই উপলব্ধি করেছি তাই আজ ঝড়টাও আমার ভেতরেই কেবল বইছে যে হাত দুটি ধরে রাখার আমি তীব্র চেষ্টা করেছিলাম সেই হাতগুলো আমাকে অজানা এক শহরের দিকে নিয়ে গেছে যেখানে কেবল হাহাকার শূন্যতা এই শূন্য শহরে শুধু আমিই প্রবেশ করেছি যাত্রার পথে ছেড়ে দিয়েছে চেনা মুষ্টিবন্ধ হাত এখন আমি দাঁড়িয়ে আছি অজস্র ঝড়ের মুখোমুখি এক বুক হাহাকার নিয়ে শূন্যতার শহরে